আমরা ডিএমকে বলতে চাই যে আপনারা কিভাবে বাড়িতে রান্না করেন, 23 টাকা সর্বোচ্চ, 23 টাকা, 19 টাকা, 21 টাকা এই রান্নার জ্বালানিতে ডিমের ঝোল, ভাত, তরকারি, খিচুড়ি এইসব কিভাবে হবে আপনি জবাব দেন।
সরকারি কর্মচারীদের ডিএর দাবিতে আজ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 4% ডিএ ঘোষণা করলেন, কিন্তু তাতেও কি শান্তি পেল রাজ্য সরকার?
আপনার কাছে আমরা জবাব চাইতে এসেছি, এই জবাব অবশ্যই আপনাকে দিতে হবে।
চলুন দেখে নেওয়া যাক। নদিয়া জেলার জেলা শাসক অফিসে আজ অঙ্গনারী কর্মচারীদের ডেপুটেশন। তারা কয়েক দফা দাবি নিয়ে নদিয়া জেলার ডিপিও অফিসে ডিপিও ম্যাডামের কাছে গিয়ে ডেপুটেশন দেন এবং তারা দাবি করেন কয়েকটা বিষয়ের উপর লক্ষ্য করে। তারা জানান, আমরা গ্যাস চাই না, গ্যাসের দাম অনুসারে জ্বালানি অনুযায়ী আমরা 200 টাকা দাবি করছি। দীর্ঘ কয়েক মাস ধরে তাদের যে প্রাপ্ত টাকা, জ্বালানি অনুযায়ী, সবজি অনুযায়ী যে বিল, সেই বিল এখনও পর্যন্ত তাদের অ্যাকাউন্টে ঢোকেনি। এছাড়া তারা এও বলেন যে রাজ্য সরকারের শুধু আমাদের যে সমস্ত কাজ, সেই কাজ ছাড়াও অন্যান্য কাজগুলোও আমাদের দিয়ে করানো হয়, অথচ পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে অঙ্গনারী কর্মচারীদের বেতন 16,000 টাকা থেকে 26,000 টাকা পর্যন্ত, কিন্তু সেইখানে দাঁড়িয়ে আজ আমাদের বেতন মাত্র 8,200 টাকা।
যে আমরা যারা অঙ্গনারী কর্মী তারা পড়ায়, হাই স্কুলের মাস্টাররা, প্রাইমারি স্কুলের মাস্টাররাও পড়ায়, কিন্তু আমাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকাজের সমবেতন দিতে হবে, কিন্তু আমাদের সমকাজের সমবেতন দেওয়া তো দূরের কথা, আমাদের 8,250 টাকায় আমাদের রেখে দিয়েছে।
তো রাজ্য সরকারের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমাদের এই 8,000 টাকা বেতনটাকে বাড়িয়ে 26,000 টাকা করতে হবে।
আমাদের কোনো অনারিয়াম বাড়ায় না। আমরা দাবি করছি আমাদের 26,000 টাকা বেতন দিতে হবে। আপনারা হয়তো জানেন যে আমাদের এটা আপনারা যখন শুনছেন তখন মনে হচ্ছে যে আপনাদের এটা স্বপ্ন। আপনারা ভাবছেন 26,000 টাকা কি বেতন হতে পারে? আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, উত্তরাখণ্ড 26,000 টাকারও বেশি পায়, পন্ডিচেরিতে 26,000 টাকারও বেশি পায়, বিহার, উত্তরপ্রদেশ, এইটুকু ঝাড়খণ্ড, তারাও আমাদের থেকে বেশি মাইনে পায়। আর কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক এখানেও 18,000 টাকা করে বেতন পায়, কোথাও দিল্লি 16,000 টাকা বেতন পায়। কিন্তু আমাদের এখানে কেন্দ্র সরকার 4,500 টাকা যেটা দেয়, সর্বত্র দেয়, সারা ভারতবর্ষে দেয়, কিন্তু সেইখানকার মুখ্যমন্ত্রী এই টাকাগুলো বাড়িয়েছে। আমরা মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে আপনিও একটা মহিলা, আমরাও একটা মহিলা, আমরা আপনার কি পরিষেবা দিচ্ছি গ্রামের সাধারণ বাচ্চাদের, গরিব ঘরের বাচ্চাদের, কৃষক পরিবারের বাচ্চাদের, শ্রমিক পরিবারের বাচ্চাদের, দরিদ্র পরিবারের বাচ্চাদের আমরা পরিষেবা দিই। আমরা সকালবেলা উঠে আমরা সেন্টারে বাচ্চা তৈরি করতে যাই, আমরা বাচ্চা তৈরি করার কারিগর, আমরা বাচ্চাদের পরের ঘরে প্রদীপ জ্বালাই, কিন্তু আমরা নিজের ঘরের প্রদীপের নিচে অন্ধকার। তাই আমরা বলতে চাই যে আমাদের বেতন বাড়াতে হবে। স্মার্টফোন না দিয়ে আমাদের কাজ করিয়ে নিচ্ছে, জোর করে কাজ করিয়ে নিচ্ছে, সুপারভাইজার সিডিপিওরা প্রেসার দিচ্ছে। এমনকি এসডিও সাহেবকেও বলতে চাই, যখন আমরা 3 মাসের আমাদের ডিম সবজির বিল বাকি, যখন আমরা পোষণ টেকারে কাজ করার জন্য মোবাইলটা পাইনি, তখন তিনি কান দিচ্ছেন না, তিনি সেন্টারে যাচ্ছেন। দিয়ে রানারহাটে আমাদের একটা বয়স্ক মহিলা, সেই মহিলাকে এমন চাপের মধ্যে ফেলে দিয়েছেন যে সেই মহিলা স্ট্রোক হয়ে যেতে বাধ্য হয়েছে। তাই ওনাকেও আমরা বলতে চাই যে আমাদের সমস্যাটা আপনারা দেখুন, আমরা কিভাবে কাজ করছি, কিভাবে কষ্ট করে আমরা কাজ করছি, আমাদের সমস্যাটা বোঝার চেষ্টা করুন। এখন আমরা পোষণ টেকারে কাজ করার জন্য আমরা যে ইনসেন্টিভ 500 টাকা, সেটাও আমরা পাই না। আমরা 719 টাকা 84 দিনের জন্য আমরা যে দাবি করেছিলাম রিচার্জ করার জন্য, সেটাও আমাদের এখনো দেওয়া হয়নি। আমাদের বক্তব্য হচ্ছে পোষণ টেকারের জন্য হেল্পার কর্মীদের প্রমোশনের জন্য হেল্পারদের উচ্চ মাধ্যমিক পাস ঘোষণা করেছে। আমরা বলতে চাই যে প্রমোশনের জন্য যেন মাধ্যমিক পাসই বহাল থাকে, এইটা আমরা বলতে চাচ্ছি। আমরা গ্যাস চাই না, আমরা গ্যাস দেব দেব করে আমাদেরকে যেভাবে ধোকা দেওয়া হচ্ছে, আমরা গ্যাস চাই না, আমরা চাই 200 টাকা করে মাসে জ্বালানি। প্রথমকে বলতে চাই যে আপনারা কিভাবে বাড়িতে রান্না করেন, 23 টাকা সর্বোচ্চ, 23 টাকা, 19 টাকা, 21 টাকা, এই রান্নার জ্বালানিতে ডিম ভাত, ডিমের ঝোল, ভাত, তরকারি, খিচুড়ি, এইসব কিভাবে হবে আপনি জবাব দেন। আপনার কাছে আমরা জবাব চাইতে এসেছি, এই জবাব অবশ্যই আপনাকে দিতে হবে। সময় আমি বলতে চাই ডিএম অফিসের সামনে দাঁড়িয়ে যে আপনারা মুদিখানার দোকানে দেখুন ডিমের দাম কত আছে, 7.5 টাকা ডিমের দাম, আর আমাদেরকে সরকার দিচ্ছে 6.5 টাকা। এই 6.5 টাকায় ডিম কিনে আমরা বাচ্চাদের বাচ্চাদের কিভাবে পরিষেবা দেব?
থেকে শিক্ষিকা সমাজসেবী না থাকলে অভিনন্দন জ্ঞাপন।
ডিমের দাম বৃদ্ধি করতে হবে, আমরা সেটা চাচ্ছি। 8 টাকা করে আমাদের ডিমের দাম দিতে হবে।
আমরা মঞ্চে ডেকে নেব আমাদের
আপনারা জানেন যে অবিলম্বে শূন্য পদগুলো করতে হবে।
নিখিলবঙ্গ শিক্ষক সমিতির নদিয়া জেলার সম্পাদক, বর্তমানে রাইট টু এডুকেশন ফোরাম নদিয়া জেলার যুগ্ম আহ্বায়ক সাথী রঞ্জিত মণ্ডলকে আপনাকে মঞ্চে আসবার জন্য আমরা অনুরোধ জানাই।
সুপারভাইজাররা প্রচন্ড হারে দুর্নীতি করছে, মেয়েদের ওপর চাপ সৃষ্টি করছে, মেয়েদেরকে অপদস্থ করছে সিডিপিও সাহেবরাও। এরও আমরা এর জন্য এসেছি। বাচ্চাদের জন্য যে টিফিনের জন্য ছাতু দেওয়া হয় সেটা পোকা থাকে, কেন আমরা এই পোকার দায়ভার নেব?
এখন আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবে 12ই জুলাই কমিটির যুগ্ম আহ্বায়ক
আজকে এটা আমরা বলছি, খাদ্যে 3 দিন সবজি, বাচ্চাদের 3 দিন সবজি নেই, এই বিষয়েও আমরা দাবি তুলছি যে তাদের যেন সবজি প্রতিদিনই সবজি দেওয়া হয়।
শ্রীযুক্ত বিশ্বজিৎ হালদার, তাকে বক্তব্য রাখবার জন্য আহ্বান জানাই।
এছাড়াও আমরা, আপনারা জানেন, আমরা অঙ্গনারী কর্মী সহায়িকা, আমরা সকালবেলা উঠে সেন্টারে যাই, সেখান থেকে আমরা 12টায় বাড়ি আসি। আমাদের যে খাবার দেওয়ার ব্যবস্থা ছিল সেই খাবার দেওয়াটা বামফ্রন্ট সরকার থাকতে খাবার দেওয়ার ব্যবস্থা করেছিল, সেই খাবার দেওয়াটাও বন্ধ করেছে। তাই আমরা দাবি তুলতে চাই যে আমাদের অঙ্গনারী সহায়িকা কর্মীদেরও খাবার দিতে হবে। এছাড়াও আমরা হাইকোর্টে রায় দিয়েছে 2014 সালে যাদের রিটায়ার করেছে তাদেরকেও 3 লক্ষ টাকা দিতে হবে, এটাও আমরা দাবি করেছি। আমরা আমাদের যে ইউনিফর্মটা পরে আছি এটা আমরা তুলে রেখেছি, আলমারিতে তুলে রেখেছি, কোনো প্রোগ্রামে যাব তখন পরবো। আমাদের পরিচয়, আমাদের ড্রেসটা, আজকে যে আমরা এসেছি আমাদের আইসিডিএস কর্মী, সেটা একটা পরিচয়, তার জন্য আমরা যত্ন করে রেখে আজ পরে এসেছি। 2 বছর ধরে ড্রেস দেয়নি। তন্তুজ কোম্পানিকে সরকার টাকা খেয়ে ওকে অর্ডার দিয়েছে, কিন্তু তারা আজও পর্যন্ত আমাদের ড্রেস দিচ্ছে না। তার জন্য আমরা বলতে চাই 1500 টাকা প্রতি বছরে 2 সেট ড্রেসের জন্য দিতে হবে। আপনারা জানেন আজকে আমরা যে অবস্থায় এসেছি, আমাদের মাইনে বাড়াচ্ছে না, আমাদের গ্র্যাচুইটি দিচ্ছে না, আমাদের পেনশন দিচ্ছে না, আমরা তার জন্য লড়াই করছি। আমাদের বাচ্চাদের ঠিকমতো পরিষেবা দিচ্ছে না, আমরা এলাকায় অপদস্থ হচ্ছি।
ন্যূনতম মাইনেতে আটকে থাকা বিল যদি অ্যাকাউন্টে না ঢোকে, স্কুল চালানো সহজ সাধ্য নয়, একেবারেই কঠিন।
আমরা সরকারের জন্য কেন অপদস্থ হব? পোকা চাল দিচ্ছে, খারাপ খাবার দিচ্ছে, তার জন্য কেন আমরা অপদস্থ হব? এর জন্য প্রতিবাদ করার জন্য এসেছি।
সমস্ত খরচ চালিয়ে তারপরে নিজের সংসার চালানো এবং এই ন্যূনতম মাইনের কাজ করা, সেটা কি সম্ভব?
আপনারা জানেন আমরা যারা আইসিডিএস করি তারা আইসিডিএস কাজ করতে গিয়ে অনেক পরিষেবার কাজ আমাদের করতে হয়। আমরা যখন চুক্তিবদ্ধ হয়েছি তখন 6টা প্যাকেজের ওপরে কাজ করব বলে আমরা সই করেছিলাম, কিন্তু এখন অনেক অনেক কাজ আমাদেরকে করিয়ে নেয়, অনেক কাজ কিশোরীদের কাজ, সেই কাজের জন্য আমরা 6টা প্যাকেজের বাইরে কোনো কাজ করব না, এটা আমাদের প্রতিশ্রুতি।
আপনারা কি বলেন? যদি জ্বালানি দিতে হয় প্রতিদিন নিজের গাড় থেকে, আবার প্রতিদিন সবজির বিল দিতে হয় নিজের গাড় থেকে, আবার নাকি ডিমটাও কিনে নিতে হয় ওই মাইনে থেকেই। মাত্র ৮,২০০ টাকা মাইনে।
আর আপনাদেরকে সকল।
আপনি কি বলেন?
আরেকবার অভিনন্দন জানিয়ে, সকলকে নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
এই পরিস্থিতিতে কি এই কর্মচারীরা কাজ করা সম্ভব? চলুন অপেক্ষায় থাকি রাজ্য সরকার কি জবাব দেন এবং নদিয়া ডিপিও ম্যাডাম কি জবাব দেন।
আমরা ডেপুটেশনে 2:30টার সময় ঢুকবো, তারপরে এসে আপনাদের সঙ্গে আবার কথা বলবো, আমাদের সঙ্গে কি আলোচনা হলো। আজ 3 মাস ধরে ডিম সবজির বিল নেই, সেই বিষয়ে আমরা আলোচনা করব।
আপনাদের কাছে প্রশ্ন রইল, আজকের যে দাবি
সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
নদিয়া জেলার অঙ্গনারী কর্মচারীরা জেলা শাসক অফিসে গিয়ে করেছেন, সেটা কি যুক্তিযুক্ত?
ইনকলাব জিন্দাবাদ, আইসিডিএস কর্মী সমিতি জিন্দাবাদ, সিআইটু জিন্দাবাদ।
কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। সঙ্গে থাকুন, সঙ্গে থাকবে সবসময় রূপকথা নিউজ।